তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে রহস্যময় জঙ্গল কোথায়? হ্যাঁ, সেটি হলো Amazon rainforest. এমন এক জায়গা যেখানে সূর্যের আলো পর্যন্ত মাটিতে পৌঁছায় না, যেখানে প্রতিটি গাছের নিচে লুকিয়ে আছে এক অজানা গল্প। এটি শুধু বন নয়, বরং এক জীবন্ত রাজ্য, যেখানে মানুষ, পশু, গাছপালা আর প্রকৃতি মিলেমিশে গড়ে তুলেছে পৃথিবীর ফুসফুস। আজকে এই ভিডিওতে আমরা জানবো অ্যামাজনের 20টি অজানা রহস্য, যা শুনে তোমার গায়ে কাঁটা দিয়ে উঠবে। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। অ্যামাজন রেইনফরেস্টকে বলা হয় পৃথিবীর লাংস অফ the earth, মানে পৃথিবীর ফুসফুস। কারণ এই বন পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় 20% উৎপাদন করে। এই বন প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তুমি কি জানো, বিজ্ঞানীরা বলেন অ্যামাজনের গাছপালা নিজেরাই নিজেদের তৈরি অক্সিজেনের বেশিরভাগ ব্যবহার করে ফেলে। অর্থাৎ পৃথিবীর ফুসফুস হয়েও এটি এক স্বনির্ভর জীবন্ত ব্যবস্থা। অ্যামাজন এমন এক জায়গা যেখানে প্রতি এক বর্গ কিলোমিটারে 900 এর বেশি প্রজাতির প্রাণী থাকতে পারে। প্রতিদিনই বিজ্ঞানীরা নতুন নতুন প্রাণী খুঁজে পান এখানে, যেমন অ্যানাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে বড় ও ভারী সাপ, যার দৈর্ঘ্য 30 ফুট পর্যন্ত হতে পারে। পিরানহা মাছ, ছোট কিন্তু মারাত্মক, কয়েক সেকেন্ডে হাড় পর্যন্ত ছিঁড়ে ফেলতে পারে। গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ, এমন এক ব্যাঙ যার শরীরে বিষ দিয়ে 10 জন মানুষ মারা যেতে পারে। আর আছে রহস্যময় পিঙ্ক ডলফিন, যাকে অনেক স্থানীয় মানুষ বিশ্বাস করে মানুষের আত্মা বলে। লোকজন বলে রাতে নদীর ধারে নাকি এই ডলফিনরা মানুষের ছদ্মবেশ নেয়। অ্যামাজনে একটানা বৃষ্টি হয় প্রায় সারা বছরই। অনেকে ভাবে অ্যামাজন কখনোই মানুষের বসবাসের জায়গা ছিল না, কিন্তু গবেষণায় জানা গেছে হাজার বছর আগে এখানে উন্নত নগর সভ্যতা ছিল। লেজার স্ক্যান প্রযুক্তিতে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন বিশাল মাটির রাস্তা, পিরামিডের মতো টিলা আর শহরের ধ্বংসাবশেষ। কেন তারা হারিয়ে গেল আজও রহস্য হয়ে গেছে। স্থানীয় গোষ্ঠীগুলোর বিশ্বাস তাদের পূর্বপুরুষরা এই জঙ্গলের আত্মা হয়ে এখনো গাছের পাতার ফাঁকে ফিসফিস করে কথা বলে। অ্যামাজনে বহু অভিযাত্রী গিয়েছিলেন, কিন্তু ফিরে আসেনি। সবচেয়ে বিখ্যাত ঘটনা ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেটের। 1925 সালে তিনি জেড শহর খুঁজতে গিয়ে পুরো দলসহ নিখোঁজ হন। আজও কেউ জানে না কি ঘটেছিল, জঙ্গলের শিকার, উপজাতির আক্রমণ, নাকি অন্য কিছু। অনেকে বলেন তিনি হয়তো এখনো বনের কোনো অংশে আত্মার রূপে ঘুরে বেড়ান। তুমি কি জানো আমাদের আধুনিক ওষুধের প্রায় 25% অ্যামাজনের উদ্ভিদ থেকেই তৈরি। তবুও এখানে থাকা 80% গাছপালা এখনো বিজ্ঞানীরা অধ্যয়ন করতে পারেনি। মানে অ্যামাজনের ভেতরে হয়তো এমন কোনো গাছ আছে যা ক্যান্সার বা এইডসের ওষুধ হতে পারে। কিন্তু বিপরীতে এখানেই আছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছ ক্রারে, যেটার রস দিয়ে স্থানীয় উপজাতিরা তীরের বিষ বানায়। এক ফোঁটা শরীরে গেলেই মৃত্যু নিশ্চিত। অ্যামাজন এখন এক ভয়ঙ্কর বিপদের মুখে। প্রতিদিন প্রায় এক ফুটবল মাঠ সমান বন উজাড় হয়ে যাচ্ছে। গাছ কেটে ফেলা, খনিজ আহরণ, পশুপালন আর আগুনে পোড়ানোর কারণে এই মহাবন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন যদি এই ধ্বংস চলতে থাকে তাহলে কয়েক দশকের মধ্যেই অ্যামাজন এক বিশাল শুকনো সমতল ভূমিতে পরিণত হবে।
আর তখন পৃথিবীর জলবায়ুও বদলে যাবে। তাতে অ্যামাজনের কিছু জায়গায় দেখা যায় বায়োলুমিনেসেন্ট গাছপালা, এগুলো অন্ধকারে নিজেরাই আলো ছড়ায়। এমনকি কিছু নদী এমন আছে যার জল লাভার মতো গরম এবং সেখানে হাত দিলে হাত পুড়ে যাবে। অ্যামাজনের এমন এক জায়গা আছে যাকে বলে মিটিং অফ the water, যেখানে কালো আর বাদামি দুই নদী মিশে একসাথে বয়ে চলে, কিন্তু রং এক হয় না। এ যেন প্রকৃতির এক জীবন্ত অলৌকিক দৃশ্য। অ্যামাজন rainforest শুধু একটি জঙ্গল নয়, এটি পৃথিবীর হৃদস্পন্দন। এখানে এখনো এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা মানুষ শত বছরেও পুরোটা জানতে পারবে না। হয়তো প্রতিটি গাছের পাতার নিচে লুকিয়ে আছে এমন গল্প যা আমাদের ইতিহাসের থেকেও পুরনো। তাই যখনই শুনবে অ্যামাজন rainforest, মনে রেখো এটি কেবল পৃথিবীর একটি জায়গা নয়, বরং পৃথিবীর এক জীবন্ত অলৌকিক কাহিনী। তো বন্ধুরা, অ্যামাজন জঙ্গলের বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানিও। আর এই ভিডিওগুলো বানাতে অনেক রিসার্চ এবং অনেক সময়ের প্রয়োজন হয়, তাই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে গিয়ে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো রহস্য। ধন্যবাদ সবাইকে।